সবাই ইতিহাসে জায়গা করে নিতে পারে না, আর ইতিহাস গড়ার জন্য বয়স, পরিচয়, জাতি কোনোটাই বাধা নয়। আজ আমরা জানব এমন একজন নারীর গল্প, যিনি ছিলেন ব্রিটিশ, কিন্তু হৃদয়ে ধারণ করতেন ইসলাম। তার নাম লেডি এভেলিন কোবোল্ড। জন্ম আঠেরোশো সাতষট্টি সালে স্কটল্যান্ডে। শৈশবেই তিনি আরব দেশে বেড়াতে গিয়ে ইসলামের সৌন্দর্যের সঙ্গে পরিচিত হন। ছোটবেলায় রোজা রাখতেন, আরবি দোয়া পড়তেন, যদিও তখনও তিনি মুসলিম ছিলেন না। বয়স বাড়ে, জীবন এগোয়, কিন্তু সেই শৈশবের টান মুছে যায় না। শেষ পর্যন্ত উনিশশো তেত্রিশ সালে পঁয়ষট্টি বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। নিজের নাম রাখেন জয়নাব কোবোল্ড। আর সে বছরই তিনি যা করেন তা ইতিহাসে প্রথম। তিনি হন প্রথম ব্রিটিশ মুসলিম নারী যিনি হজ পালন করেন। একজন ইউরোপিয়ান নারী হিজাব পরে একাই পাড়ি দেন পবিত্র মক্কায়, যেখানে তখনও অমুসলিমের প্রবেশ ছিল নিষেধ, আর মুসলিম নারীর হজযাত্রা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। তিনি শুধু হজ করেননি, তিনি অনুভব করেছিলেন হৃদয়ের প্রশান্তি, আত্মার পরিপূর্ণতা। হজ থেকে ফিরে লেখেন এক অনন্য বই, পিলগ্রিমেজ টু মক্কা, যেখানে ইসলামের সৌন্দর্য, একতা আর আত্মিক শক্তির কথা তুলে ধরেন। তিনি মারা যান উনিশশো ত্রেষট্টি সালে। মুসলিম রীতিতে দাফন করা হয় স্কটল্যান্ডের পাহাড়ি প্রান্তরে, আর তার কবরের ফলকে লেখা ছিল কোরআনের একটি আয়াত, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আর্দ, অর্থাৎ আল্লাহ আসমান ও জমিনের আলো। সূরা নূর, আয়াত পঁয়ত্রিশ। লেডি এভেলিন কোবোল্ড নামটি আজও আমাদের মনে করিয়ে দেয়, সত্যকে গ্রহণ করতে সাহস লাগে, মন লাগে, আর লাগে আত্মার ডাকে সাড়া দেওয়ার শক্তি। তিনি ছিলেন ব্রিটিশ, তিনি ছিলেন নারী, কিন্তু তার পরিচয় ছিল একজন সৎ মুমিনা।